ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে রাধার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।
গানের অপভ্রংশ তৈরি হয়, হ্যাঁ, মানে মূল গান মানে দুর্বল অনুকৃতির কারণে, দুর্বল অনুকৃতি মানে সে আমি আমার দিদি বলে দিয়েছে আমি মনে নেই হাফ লিরিক্স, এসে আমি সিলেটের গানটি এসে দক্ষিণবঙ্গে গাইছি, তখন এরকম হবে। কিন্তু এই গানটি আসলটা হচ্ছে ধামাইল। আমি খুব লাকি যে আমাদের কলকাতা শহরে প্রচুর সিলেটের মানুষ আছেন এবং সিলেট উৎসবও হয় প্রায়। তো আর আসাম যেহেতু ইন্ডিয়ান পার্ট, তো আসাম সিলেট তো একই গল্প। হ্যাঁ, তো আমরা এই গানটির অন্য ভার্সন আমি দুটো লাইন শোনাই।
ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে রাধার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে রাধার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে, না খাই অন্ন না খাই পানি, না বান্ধি মাথার কেশ, একলা মন্দিরে থাকি, এগো একলা মন্দিরে থাকি, পাগলিনীর বেশ রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে রাধার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে, চুয়া চন্দন ফুলের মালা বাসর সাজায়া, চুয়া চন্দন ফুলের মালা বাসর সাজায়া, সেই বাসর হইল বাসি, জলে দেই ভাসায়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে রাধার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর রে, ভাইবে রাধা রমন বলে মনেতে ভাবিয়া, আইল না মোর প্রাণ বন্ধু, এগো আইল না মোর প্রাণ বন্ধু, নিশি যায় ফুরায়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদে রাধার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।